যেটা আমরা দেখছি বিগত ষোলো বছরে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগরে করতে, যে জামাত শিবির ট্যাগ দিয়ে কার উপর হামলা করতে। আমি বলে দিতে পারি আসিফ, নাহিদ, আক্তার, আকরাম সবাই ছাত্র অধিকার পরিষদ করা, এবং আমি যেই সময় ছাত্র অধিকার পরিষদ শুরু করি একই সময়ে এই আসিফ, নাহিদ, আক্তার, সার্জি সার্জিস ছিল না, আপনার রিফাত রশিদ, যতজনই আছে সবাই বৈষম্যবিরোধীর এখন যত টপ লেভেলের যারাই দায়িত্ব পালন করছে সবাই একটা সময় ছাত্র অধিকার পরিষদ করা, আসাদ বিন রনি সহ সবাই। তাহলে কেন ছাত্র অধিকার পরিষদ পরিচয় পাওয়ার পরে এখানে গেছে তো কেউ ছাত্র অধিকার পরিষদের পরিচয় জানাই? এই দেখেন কিছু কিছু আছে যারা আওয়ামী লীগের সাথে, এই যে ছবিটা আমি দেখাচ্ছি মিডিয়ার সামনে, দেখেন আশিকুজ্জামান হৃদয় যে হচ্ছে তাপসের সাথে আছে আগে, এইভাবে করেই যখন যে ক্ষমতা আসে তার সাথেই তারা আপোষ করে চলার চেষ্টা করে।
আশিকুজ্জামান হৃদয়টা।
এই ব্যক্তিরাই যখন এই কমিটি নতুন করে এই জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিড, আমরা যে স্পিডটা নিয়ে আন্দোলন করছি সেই স্পিডটা ধারণ করে যারা এটাকে ব্যাহত করার চেষ্টা করে, যারা এটা সুযোগ নিতে চায়, তাদেরকে অবশ্যই আমরা প্রতিহত করব। সেই জায়গায় পৃথ্বীরা যখন বলে যে এরা আওয়ামী লীগের একসময় দোসর ছিল, আওয়ামী লীগের সাথেও চলছে, তখন এর উপর হামলা করে ডেমরাতে। রিফাত রশিদ ওইখানে উপস্থিত ছিল। রিফাত রশিদ বলছে যে তোমরা দুইটার সময় আসো, আমরা এটা সমাধান করে দেবো, তোমরা আমাদের কার্যালয়ে আসো। আমরা এই এলাকার মধ্যে, যেহেতু রিফাত রশিদ ওই এলাকার না, তো ও মাঝারও ছিল, রিফাত রশিদ গাড়িতে ছিল, মাঝার নিচে নামছে,
মাঝার বলছে, মাঝার, মাঝার বলছে, মাঝার, মাঝার বলছে, মাঝার জানাইছে।
মাঝার জানাইছে। যাই হোক, এখন কার্যালয় এনে যদি কাউকে হামলা করা হয়, কাউকে বেধড়ক মারে বাইশটা শিলাই ফেলানো হয়, তাহলে এটাকে কি বলা হইতে পারে? আপনারা বলেন, টর্চার সেল করা হয়েছে এটা, তাহলে বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি এটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো? আগে দেখতাম আওয়ামী লীগের ছাত্রলীগরা মানুষকে ধরে নিয়ে যায়, তাদের অফিসে নিয়ে টর্চার সেলের মধ্যে ঢুকে মারতো, এরকম অনেক ঘটনা আছে। কেরানীগঞ্জে আপনারা দেখছেন না, খুন করে ফেলছে, মার্ডার করে ফেলছে। কালকে তো তাকে মার্ডারের উদ্দেশ্যেই মারা হয়েছে, বাইশটা সেলাই পড়ছে। তাহলে এই বৈষম্য বিরোধী রিফাত রশিদ সহ যারা এখানে উপস্থিত ছিল, তারা এই হত্যাকাণ্ডের সাথে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যে বেধড়কভাবে মারছে তার বিচার আমরা দাবি করছি। এইখানে আমরা কোনো প্রধান উপদেষ্টার কাছে বিচার চাবো না, আমরা সরাসরি থানায় যাব, অভিযুক্তরা যাবে, তারা তাদের অভিযোগ দিবে, তারা মামলা নেবে। যদি প্রশাসন মামলা না নেয় তাহলে আমরা সেটাকে দুর্বার আন্দোলনের রূপ দেবো। কারণ এই জুলাই অভ্যুত্থানে আমি নিজে জেল খাটছি, আমাকে কি ট্যাগিং দেবে? রিফাত রশিদ দুই দিন হয়েছে যারা এরা আন্দোলন করতেছে, আমরা আঠারো সাল থেকে আন্দোলন করতেছি, এই আন্দোলন আমাকে জেলে নিয়ে গেছে, আমরা জেল খাটছি, গুলি খাইছি, এখনো বুকের মধ্যে মনে হয় চারটা গুলি রয়েছে আঠাইশে অক্টোবরে আমরা আন্দোলন করা। এখন আমাদেরকে যদি ট্যাগিং দেয় যে ভাই আপনি কি, রিফাত রশিদ এরা সতেরো তারিখের পরে সব হাওয়া হয়ে গেছে, আসিফ শুধুমাত্র পলায় ছিল, আর অনেকেই বলতে পারে যে আপনারা বলেন সার্জিস, তারপরে হাসনাত, এরা সবাই পলায় গেছিল। আপনারা মিডিয়ারা সবাই জানেন, কারো কোনো খোঁজ খবর নাই। আন্দোলন চালাইছে আমরা রাজনৈতিক ব্যক্তিরাই, আমরা আন্দোলনকে যাত্রাবাড়ি চালাইছি। এই হাসিব মল্লিক, এই পৃথু, এরাই নেতৃত্ব দিচ্ছে ওই যাত্রাবাড়িতে সবচেয়ে বড় আন্দোলন যেখানে হয়েছে। তাদেরকে কিভাবে মারে এই জুলাই গণ অভ্যুত্থানে স্পিড ধারণ করে, কোন ধরনের লেগেসি তারা বহন করে, আমার এখানটা প্রশ্ন। আমরা তাদেরকে ছাড় দিচ্ছি, এর মানে এটা না তারা যা ইচ্ছা তাই করবে, যার সাথে মনে যায় তার সাথে করবে। আজকে আমাকে তারা হুমকি দেওয়াচ্ছে যে আপনাদের সংগঠনের অমুকে যাচ্ছে কেন। আরে ভাই, এখানে আমি সংগঠনের পক্ষ থেকে আসিনি, আপনারা সংগঠনকে ট্যাগিং দেওয়া শিখছেন। আওয়ামী লীগের ওই একই লেগেসি আপনারা বহন করতেছেন যে অমুক দলের থেকে কেন আসছে। আপনার উচিত ছিল সবাইকে নিয়ে বসা, গোল টেবিলে বসা, যে আপনাদের কি সমস্যা আমরা সমাধান করবো।